ডেকোরেশন লাইটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দুই ধরনের হ্যান্ড মাইকের কালেকশন দেখাবো। এগুলোর কি কি সুবিধা রয়েছে, এগুলো প্রাইস কত, কিভাবে অর্ডার করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত বলি যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন এই হ্যান্ড মাইকগুলো। এটি আপনার নাম, মোবাইল নাম্বার, থানা এবং জেলা লিখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যদি আপনি অর্ডারটা এক্সপ্রেসভাবে কনফার্ম করতে চান তাহলে একশো টাকা অ্যাডভান্স করে আপনি নিতে পারেন। আর যদি না আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলেও আপনি নিতে পারবেন আমাদের থেকে। আর এখন আপনাদেরকে যেই মাইক্রোফোন বা মাইকটি দেখাবো সেটা হচ্ছে যে এই হ্যাঁ মাইকটি, এটা হচ্ছে যে খুবই ভালো মানের একটি হাই পাওয়ার ইউএসবি সার্ভেলেন্স একটি হ্যান্ড মাইক। দেখতে কিউট এবং ভালো মানের। এটিতে কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, মেমোরি কার্ডের স্লট রয়েছে, সাইরেন রয়েছে এবং অর্থাৎ দুই মিনিট একটানা কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন। আর তো মেমোরি কার্ড আপনি বাইরে থেকে রেকর্ড করে আপনি আনলিমিটেড রাখতে পারবেন এই মাইকটিতে। এটিতে মাউথ স্পিকার থাকাতে খুবই ক্লিয়ার সাউন্ড পাবেন এবং একটানা আট থেকে দশ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। আর এটির কিন্তু সুইচ বাড়ানো কমানো সিস্টেম রয়েছে এবং আপনি অন অফ করার সিস্টেম সবগুলো রয়েছে এই হ্যান্ড মাইকটি। এই হ্যান্ড মাইকটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায় ক্যাশ অন ডেলিভারিতে একদম হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপরে আরেকটি মাইকের কালেকশন দেখাবো, যেটি হচ্ছে যে খুবই সুন্দর, হ্যান্ডলি, ইউজার ফ্রেন্ডলি। যারা ছোটখাটোর মধ্যে একটি হ্যান্ড মাইক চাচ্ছেন তাদের জন্য হতে পারে একটা আদর্শ হ্যান্ড মাইক। আর এই হ্যান্ড মাইকটি কিন্তু আপনার মেমোরি কার্ডের স্লট রয়েছে, ইউএসবি পোর্ট রয়েছে, মাইক্রোফোনের পোর্ট রয়েছে। এটি আপনারা নয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন আমাদের থেকে। অনায়াসে আপনি কন্টিনিউ চালালে দীর্ঘ সময় আপনি চালাতে পারবেন, দুই থেকে তিন ঘন্টা চালাইতে পারবেন। এই হ্যান্ড মাইকটি আপনি চাইলে আলাদা এক্সট্রা ব্যাটারিও নিতে পারেন। আর যারা প্রচারণার কাজে ব্যবহার করতে চাচ্ছেন বা বিজ্ঞাপনের কাজে ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হ্যান্ড মাইকগুলো আমাদের থেকে নিতে পারবেন। বিজ্ঞাপন প্রচারের জন্য রেকর্ড করে নিতে পারবেন আমাদের মহিলা এবং পুরুষ ভয়েস দিয়ে। আপনি শুধু তথ্যগুলো দিলে আমরা এই রেকর্ডটি মেমোরি কার্ডের মধ্যে লোড করে দিব, আপনারা অনায়াসে নিতে পারবেন। এই ক্ষেত্রে আলাদা একটা চার্জ আসবে। আর এটা আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পাচ্ছেন। নেক্সট একটা ভিডিওতে এই ধরনের হ্যান্ড মাইকের কালেকশন নিয়ে আসবো, যাতে করে আপনারা ভালো মানের হ্যান্ড মাইকগুলোর তথ্য জানতে পারবেন আমাদের থেকে। ধন্যবাদ আপনাদের সবাইকে।